বাড়িতে নতুন মা আসার ফলে আমার কাজটা অনেক কমে গেল। আমার মা মারা যাওয়ার পাঁচ বছর পর আমার বাবা নতুন মা নিয়ে এলো। আমি কাজ করে পেরে উঠছিলাম না। আমি এবছর মাধ্যমিক দেব, তাই বাবাকে আমিই প্রস্তাবটা দিয়েছি যে সংসারে সব কাজ করে পড়াশোনা করাটা খুব মুশকিল বাবা। আমি এইভাবে পড়াশোনা করলে মাধ্যমিক পাশ করতে পারবো কি না সন্দেহ আছে। তুমি এক কাজ করো, আমার জন্য একটা নতুন মা নিয়ে এসো। বাবা আমাকে বলল, তুই কি পাগল হয়েছিস? এত বড় হয়ে গেছিস, আবার আমি বিয়ে করব? আর সে এসে তোকে দেখবে, তুই সেটা ভাবলে কি করে? সে আসার পর হয়তো তোর কাজ আরো বেড়ে যাবে, তোর পড়াশোনা আরো বড় ক্ষতি হবে। আমি বললাম, সবাই তেমন হয় না, তুমি যেটা ভাবছো সেটা নাও হতে পারে বাবা। আর যদি হয় তাহলে জানবো আমার কপালের দোষ। তুমি নিয়ে এসো বাবা, প্রতিদিন হাত পুড়িয়ে রান্না করতে ভালো লাগে না। আমার বাবা আমার জেদের জন্যই নতুন বিয়ে করে। আমার যেটা চাওয়া ছিল সেটাই পূর্ণ হয়েছে। আমার মা আমাকে যথেষ্ট যত্ন করে, সংসারের কোনো কাজেই আমাকে হাত দিতে দেয় না। আমাকে ঠিক মতো স্কুলে পাঠানো, ঠিক মতো টিউশনে পাঠানো, সব কিছুই আমার নতুন মাই করে। আমি সম্পূর্ণভাবে পড়াশোনায় মন দিতে পারলাম এবং মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করলাম। আমার নতুন মাই আমাকে বলেছিল, এমন করে পড়াশোনা করবি মাধ্যমিকে যেন ফার্স্ট ডিভিশনটা হয়, তার বেশি আমি আশা করছি না। আমি বললাম, ঠিক আছে মা, আমি চেষ্টা করব। হাই ফার্স্ট ডিভিশন নাম্বার পেয়েছি। নতুন মা আমার ভীষণ খুশি। বাইরে কোথাও ঘুরতে গেলে বাবা, নতুন মা আর আমি তিনজনে যাই। সবাই আমাকে আমার নতুন মায়ের মেয়ে বলেই ভাবে, কেউ বুঝতে পারে না যে ওটা আমার নিজের মা নয়। পরীক্ষা শেষে আমরা সিকিম গেলাম ঘুরতে। সেখানে একটা পরিবারের সঙ্গে আমাদের পরিচিতি হয়। প্রায় সপ্তাহখানেক ছিলাম। তারা আমাদের দেখে কখনোই বুঝতে পারেনি যে এটা আমার মা নয়। চলে আসার সময় কোনো এক কথার পরিপ্রেক্ষিতে পড়ে আমার বাবা বলেই ফেলল যে এটা তার দ্বিতীয় বিয়ে। বলার পরে তারা খুবই অবাক হয়েছিল এবং তারা বলেছিল, এত সুন্দর বন্ডিং সৎমা আর মেয়ের মধ্যে কোথাও দেখিনি, আপনাদের দেখে খুব ভালো লাগলো। এই কথাটা শোনার পর আমার নতুন মায়ের বুক যেন গর্বে ফুলে ওঠে।
আমাকে আদর করে বলে, বয়স তো আমার হয়েছে, জীবনে বিয়ে করব না বলে ঠিক করেছিলাম, তাই এত বয়স হয়ে গেছে। কিন্তু চারিদিকে যখন দেখি আমার বয়সী মেয়েরা বড় বড় ছেলেমেয়ের মা, তাদেরকে তাদের ছেলেমেয়েরা যখন মা বলে ডাকে, তখন আমার মনের মধ্যে একটা বাৎসল্য জেগে ওঠে। তখন থেকে ভাবতাম, যদি আমাকে কেউ মা বলে ডাকতো, যদি আমি ঠিক বয়সে বিয়েটা করতে পারতাম, তাহলে এতদিনে আমি মা ডাক শুনতে পেতাম। কিন্তু ঠিক বয়সে বিয়ে করিনি, আর এই বয়সে অবিবাহিত কোনো ছেলেরা বিয়ে করতে চাইছে না। তাই ঘটক মারফত যখন তোর বাবা আমাকে দেখতে গেল, আমি এবং আমার পরিবারের কেউ না করেনি। শুধু জেনেছিলাম তার একটা বড় মেয়ে আছে। আমি বুঝে গিয়েছিলাম এই মেয়ে হবেই আমার সঙ্গী, আমার সন্তান। এই বাড়িতে আসার পর যখন তোর মুখে প্রথম মা ডাকটা শুনি, আমার বুকের ভিতরটা যেন কেমন কেঁপে উঠেছিল আনন্দে। একটা সন্তান বাৎসল্য অনুভব করেছিলাম। তাই আমি সেই দিন থেকে প্রতিজ্ঞা করি, তোর যত দুঃখ যত কষ্ট সব আমি নেব, আর আমার সমস্ত সুখ আমি তোকেই দেব। সেই দিন থেকে তুই আমার মেয়ে হয়ে উঠেছিস। মার এইসব কথাগুলো শুনে আমারও কেমন যেন ফাঁকা জায়গাটা পূর্ণ হয়ে গেল। আমার মা যখন মারা যায় তখন আমি ক্লাস ফাইভে পড়ি। মা চলে যাওয়ার পর যে শূন্যতা তৈরি হয়েছিল, সেই শূন্যতা আমার অত সহজে পূর্ণ হয়নি। বাবা আমাকে যথেষ্ট ভালোবাসে, যথেষ্ট কেয়ার করে, তবুও মায়ের জায়গা নেওয়াটা অত সহজ নয় বাবার পক্ষে। তাই বাবাকে আমি জোর করেছিলাম, আমার একটা মা এনে দাও। অনেক বোঝানোর পর বাবা তোমাকে নিয়ে এসেছে। সারাটা জীবন আমি তোমার মেয়ে হয়ে থাকতে চাই, আর আমার মাকে আমি জানাতে চাই যে মা, তোমার মেয়েকে যে সুখে রেখেছে, শান্তিতে রেখেছে, তাকে তুমি আশীর্বাদ করো, সে যেন সুখী হয়।
তোমার মেয়ে আজ অনেক সুখী। আমার নতুন মা আমাকে জড়িয়ে ধরে খুব আদর করলো। সেই সময় আমার বাবা চলে আসে। আমি লক্ষ্য করলাম বাবা পর্দার আড়াল থেকে মনে যেন কতটা শান্তি অনুভব করছে, ভিতরে আসতে চাইছিল না। বাবাকে আমি ডাকলাম। বাবা আসতেই বাবার সঙ্গে আমরা ওই সুন্দর মুহূর্তটা ভাগ করে নিলাম। কলমে ও কণ্ঠে সোমা।